প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আবারও বলছি, এটা ইনসাফের সাথে ভাবা উচিত যে নিজের জন্য কোনো খোরাক নিলাম কিনা, আমার জন্য কিছু নিলাম কিনা, কিছু অর্জন হলো কিনা, আমার কোনো অনুভূতি জাগলো কিনা। নয়তো আমি যেমন আছি তেমনই, আমার জিন্দিগি আমার মতোই, তো এটা কি হলো আর কি ফায়দা হলো? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাইলে আমি বলতেছিলাম, নবী রসুলদের পরবর্তীতে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলাই তৈরি করছেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর পরে আমি আল্লাহ এই কোরআনের উত্তরাধিকার আমার বান্দাদের মধ্য থেকে আমি যাদেরকে বাছাই করি তাদেরকে আমি আল্লাহই নির্বাচন করি। এই তো না, এটাই অর্জন। ইনসাফের সাথে বলো ভাই, একটা বড় মাহফিল করছে অমুকে তমুকে, এটার দ্বারা আশ্চর্যের তো তেমন কিছু না। প্রতিদিন বাংলাদেশে এর চাইতে বড় বড় মাহফিল হইতেছে। এই যে ছেলেরা আজকে মাহফিল করছে, তো এটা অবাক কিছু না, এমন মাহফিল তো প্রতিদিন হইতেছে। কিন্তু জিন্দিগির অবস্থা কি? আমি বারবার এই কথাটা বুঝাইতে চাচ্ছি। এই কষ্ট, এই মেহনত আমার মাদ্রাসায় আমি দেখছি, চোদ্দ দিন ওস্তাদ ছাত্র, প্রায় বত্রিশ জন শিক্ষক কর্মচারী, সাড়ে চারশো ছাত্র, এর মধ্যে একশো ছাত্র হবে কমপক্ষে, চোদ্দ দিন টানা কাজে করছে। কি করছে আমি কইতারি না, কিন্তু আমি দেখছি রাতের আড়াইটা বাজে আইসাও মাহফিল থেকে গিয়া ওরা কাজই করতেছে। তাহলে তার মানে হলো এক একটা মাহফিলের পিছনে কিছু সাথীর ঘাম ঝরতে থাকে, হুঁশ থাকে না দৌড়াইতে দৌড়াইতে। তো এই কষ্ট, এই ফিকির, এই মেহনত, এই দৌড়াদৌড়ি, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, আবারও বলছি, এটা ইনসাফের সাথে ভাবা উচিত যে নিজের জন্য কোনো খোরাক নিলাম কিনা, আমার জন্য কিছু নিলাম কিনা, কিছু অর্জন হলো কিনা, আমার কোনো অনুভূতি জাগলো কিনা। নয়তো আমি যেমন আছি তেমনই, আমার জিন্দিগি আমার মতোই, তো এটা কি হলো আর কি ফায়দা হলো?
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। তাইলে আমি বলতেছিলাম, নবী রসুলদের পরবর্তীতে আল্লাহ তাআলা ওলামায়ে কেরামকে আল্লাহ তাআলাই তৈরি করছেন। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমার নবীর পরে আমি আল্লাহ এই কোরআনের উত্তরাধিকার আমার বান্দাদের মধ্য থেকে আমি যাদেরকে বাছাই করি তাদেরকে আমি আল্লাহই নির্বাচন করি, উত্তরাধিকার বানাই। এই জন্য যুগে যুগে যারা কোরআনের হামেল হবে ওলামায়ে কেরাম, এটা আল্লাহ তাআলার বাছাই। এটা ওলামায়ে কেরাম আল্লাহ তাআলার সিদ্ধান্ত করা, এটা কোরআন শরীফের আয়াত। সুম্মা আওরাসনা অর্থ হলো আমি আল্লাহ ওয়ারিস বানিয়েছি, আল কিতাব কোরআনের, আল্লাযীনা ইসতাফাইনা আমি যাদেরকে বাছাই করি, মিন ইবাদিনা আমার কোটি কোটি বান্দার মধ্য থেকে।